নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, চোদ্দোই সেপ্টেম্বরের মধ্যে সকলকে আধার কার্ড আপডেট করিয়ে নিতে হবে, না হলে বাতিল হতে চলেছে আপনাদের সকলেরই আধার কার্ড। কি জানানো হয়েছে এই মুহূর্তে কেন্দ্র সরকারের তরফ থেকে, চলুন জেনে নিন সমস্ত কিছু। তাই ভিডিওটি কোনোরকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বর্তমানে আধার কার্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় নথি। ব্যাংক, অফিস, সিম প্রত্যেকটা ছোট বড় কাজে আধার কার্ডের ব্যবহার অপরিহার্য। অনেকে আছেন যারা প্রতি বছর কোনো না কোনো কারণে আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করেন। এছাড়া কিছু লোকের নাম ও ছবি ভুল হয়ে থাকে, আবার কিছু লোকের বায়োমেট্রিক বিবরণও ভুল হয়ে যায়। এমনই এক পরিস্থিতিতে আধার কার্ড আপডেট করা অত্যন্ত জরুরি। তাছাড়া বন্ধুরা, আপনাদের আধার কার্ডের বয়স যাদের দশ বছর হয়ে গেছে বা পেরিয়ে গেছে, তাদের অবশ্যই আধার কার্ড আপডেট করিয়ে নিতে হবে। আপনারা যদি চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আধার কার্ড আপডেট না করেন, তাহলে বন্ধুরা আপনারা আর পাবেন না সে সুযোগ। অর্থাৎ এখন পর্যন্ত আপনারা ফ্রিতে আধার কার্ড আপডেট করতে পারবেন চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত। এই বিনামূল্যে আধার পরিষেবা মাই আধার পোর্টালে যেতে হবে। সেখানে আপনারা আধার কেন্দ্রে গিয়ে অফলাইন মোডের মাধ্যমে আধার কার্ড আপডেট করে নিতে পারবেন। তাহলে আপনাকে পরিষেবা চার্জ হিসাবে পঞ্চাশ টাকা লাগবে। কী কী কাগজপত্র লাগবে? আইডেন্টিটি প্রুফ হিসাবে লাগবে আধার কার্ড আপডেটের জন্য ভোটার কার্ড ছাড়াও প্যান কার্ড, এছাড়া ঠিকানার প্রমাণপত্র হিসাবে ভোটার কার্ড। অনলাইনে কীভাবে আধার কার্ড আপডেট করবেন? প্রথমে আপনাকে ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইটে my Aadhaar dot U I D A I dot government dot in ওয়েবসাইটে যেতে হবে। সেখানে আপনাকে আধার আপডেট অপশানে ক্লিক করতে হবে। এরপর আপনার আধার নাম্বার ও ওটিপি দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন হওয়ার পর আপনাকে ডকুমেন্ট আপডেট ক্লিক করে যাচাই করতে হবে। ডকুমেন্ট আপলোড করার পরে আপনাকে সাবমিট বটনে ক্লিক করতে হবে। বিনামূল্যে আধার আপডেটের লাস্ট ডেট হলো চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আপনারা যারা যারা এখনও পর্যন্ত আধার কার্ড আপডেট করিয়ে নেননি, খুব শীঘ্রই করিয়ে নিন এইভাবে। এই ছিল বন্ধুরা আজকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় আপডেট। ধন্যবাদ।